ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা এখন কিছু কিছু বিষয় নিয়ে খুব চিন্তিত। বিষয়গুলো হলো তোমাদের অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কি বোর্ড থেকে করা হবে, এবং তোমরা যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাত ইউটিউবে পরীক্ষার প্রশ্ন পেয়ে যেতে, সেভাবে কি বার্ষিক পরীক্ষার প্রশ্ন পাবে, এবং এবছর যদি বার্ষিক পরীক্ষায় ফেল করো তাহলে তোমাদের কি পরবর্তী শ্রেণীতে উঠানো হবে, অর্থাৎ সামনের বছর। তো এই সকল বিষয় নিয়ে চিন্তিত থাকলে এই ভিডিওটি তোমাদের জন্য। এই সকল বিষয় নিয়ে যে নোটিশটি দেওয়া হয়েছিল এনসিটিবি কর্তৃক, সেই নোটিশটি তোমাদের দেখানো হবে এই ভিডিওটিতে। তো ভিডিওটির মূল বিষয় যাওয়ার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, বিশেষ করে যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো সাজেশানগুলো পেতে হলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান কোথাও পাও বা না পাও, এই চ্যানেলটিতে পাবে একশো পার্সেন্ট শিওর। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো আজকের ভিডিওর মূল বিষয়টা দেখি। তো এখানে দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। তোমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিষয়টার সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখো। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র নং এর প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের দ্বারা ও মানববন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা দ্বারা মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। তো এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার পরিচালনার সাধারণ নির্দেশনা। এক, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। দুই, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তিন, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। তো এখানে তিন নম্বরে কি বলা হয়েছে তোমরা হয়তো বুঝেছ, তাও তোমাদের একটু ভালো করে এই বিষয়টা বুঝিয়ে দিই।
অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় বোর্ড কর্তৃক কোনো প্রশ্ন করা হবে না। বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন স্কুল শিক্ষকরা। কিছুদিন আগে তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছিল, সেই সিলেবাসের সাথে তোমাদের কিছু নমুনা অর্থাৎ বিষয়ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল এবং সেখানে স্কুল শিক্ষকরা কীভাবে প্রশ্ন তৈরি করবেন সেটাও বলে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল সেখানে যে নমুনা প্রশ্নগুলো দিয়েছে সেগুলো হুবহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ বার্ষিক পরীক্ষায় নমুনা প্রশ্নপত্রগুলো হুবহু ব্যবহার করা যাবে না। তো এখানে মূল কথা হলো এটি যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্রতিষ্ঠান ভিত্তিক তৈরি করা হবে, অর্থাৎ বোর্ড ভিত্তিক তৈরি করা হবে না। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা এখন ভাবছো তোমাদের পরবর্তী শ্রেণীতে ওঠা অনেক কষ্ট হয়ে যাবে। সুতরাং তোমাদের এই বিষয়টা সলিউশন হলো একটাই, সেটি হলো তোমরা অলওয়েজ অর্থাৎ সবসময় আমাদের সাজেশনগুলোর সাথে যুক্ত থাকো, তাহলে আশা করি তোমাদের পরবর্তী শ্রেণীতে ওঠা নিয়ে কোনো সমস্যা হবে না। তো তোমাদের প্রথমেই বলে দিয়েছি আমাদের সাজেশনগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশনগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। চার নম্বরে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। তো চার নম্বরে কি বলা হয়েছে একটু দেখি। চার, প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ পার্সেন্ট এবং পরীক্ষার গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। এখানে মূল্যায়নের গুরুত্ব তিরিশ পার্সেন্ট বলতে বোঝানো হয়েছে তোমাদের ক্লাসের মধ্যে যে একক কাজগুলো হয় সেগুলো, এবং পরীক্ষার গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ করার পদ্ধতি অনুসরণ করতে হবে। পাঁচ, শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশনা। প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তক নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলোর সামনে সম্পন্ন হবে সেগুলোর রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বে সম্পন্ন করতে হবে। ছয়, বার্ষিক পরীক্ষা মূল্যায়নের নির্দেশনা। বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয় একশো নম্বর লিখিত নম্বরের মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানব বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। সাত, লিখিত পরীক্ষায় উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। আট, বার্ষিক মূল্যায়ন ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের হবে তিরিশ পার্সেন্ট এবং লিখিত বার্ষিক পরীক্ষা হবে সত্তর পার্সেন্ট। যেহেতু প্রত্যেক বিষয় ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ে বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে।
তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওর প্রথমেই বলে দেওয়া হয়েছিল তোমরা এই চ্যানেলটিতে কী কী পাবে। তো ভিডিওটি অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে এবং তোমাদের সবার থেকে তো একটা একটা করে লাইক আশা করতে পারি, এবং তোমরা যদি লাইক দাও তাহলে উৎসাহ পাবো এবং এ ধরনের আপডেটমূলক এবং গুরুত্বপূর্ণ ভিডিও এবং সাজেশন দিতে আগ্রহী হব। সুতরাং সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।